প্রশ্ন হলো, কোরবানির পশু কোরবানির পশুর গোশতে আল্লাহর শব্দ লেখা থাকলে তা কি করবে?
অনেক সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানতে চেয়েছেন। কুরবানির গরুর গোশতের মধ্যে যদি আল্লাহ শব্দ লেখা থাকে তাহলে তা কি করবে? কুরবানির গরুর গোশতের মধ্যে যদি আল্লাহ শব্দ লেখা থাকে তাহলে আমাদের সমাজে প্রচলিত কুরবানি বা কুরবানি ছাড়া দেখা যায় যে গরু জবাই করার পরে আল্লাহ শব্দ লেখা থাকলে সেটা নিয়ে অনেকে অনেক কথা বলে, সেটা খাওয়া জায়েজ হবে না, মাটিতে পুঁতে ফেলতে হবে বা খাওয়া মাকরুহ হবে। আসলে এটার সঠিক উত্তর হচ্ছে কুরবানির গোশতের মধ্যে যদি আল্লাহ শব্দ লেখা থাকে তাহলে তা খাওয়া জায়েজ হবে এবং তা খুশি মনে খাওয়া উচিত। এই মাসলাটি আমরা পাবো ফতোয়ায়ে শামীর ছয় নম্বর খণ্ডে তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে কাসিমিয়ার চব্বিশ নম্বর খণ্ডের পঁচাত্তর নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে দারুল উলুম জাকারিয়ার ছয় নম্বর খণ্ডের তিনশো নম্বর পৃষ্ঠায়, শরহ জামি সগীর কিতাবের তিনশো তিন খণ্ডের বারোশো একাশি নম্বর পৃষ্ঠায়, বাদায়ে সানায়ের পাঁচ নম্বর খণ্ডের তিনশো আশি নম্বর পৃষ্ঠায়, আলাউ সুনানের সতেরো নম্বর খণ্ডের দুইশো তিরাশি নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে সিরাজিয়ার দুই নম্বর খণ্ডের পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ডের দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে মাহমুদিয়ার এক নম্বর খণ্ডের একশো সত্তর নম্বর পৃষ্ঠায়, রদ্দুল মুহতার আলাদুল মুখতারের নয় নম্বর খণ্ডের চারশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায়, আল জাওহারাতুন নাইয়ারার দুই নম্বর খণ্ডের দুইশো আশি নম্বর পৃষ্ঠায়, বাইহাকি শরীফের দুই নম্বর খণ্ডের পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায়, আর আসল কিতাবের পাঁচ নম্বর খণ্ডের তিনশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়। আশা করি উত্তরটি পেয়েছেন।